মাত্র 60 টেকা দিয়া আমি খাই আইলাম সিলেটর ফেমাস একটা খিচুড়ি, আর যার লগে আপনারা পাইরা কুয়েল পাক্কি। ভাই, যার লোকেশন কুনানো পড়ছে আর খানির টেস্ট কিলান সবটাও জানতে পারবায় তুমার ভাই ফরহাদর ব্লগো। তো সবাইরে আসসালামু আলাইকুম, কিতা খবর? আছনি বালা, খাইছনি ভাত, দিছনি ফোনো চার্জ? আমি আছি তুমার ভাই ফরহাদ। ভাই তারা ইনো ফেমাস পিয়াজি পাইরা, যেটা অইলো গিয়া হাতকরা দিয়া বানানি, আর ইগুর প্রাইস অইলো গিয়া মাত্র 2 টেকা। আমি যেহেতু ভাইর ইনো লাস্ট টাইমে গেছি, তো ভাইর সব কিছু সেল অই গেছে, কিছু জিনিসও আছিল খালি, আর ইগুনাও আমি পাইমু পাইমু করি মনো অইছে না আমার কান্দাত। তো যার লোকেশন কুনানো পড়ছে ওগুতা আগে জানিলাও ভাই। তুমার ভাই ফরহাদর ভিডিও যদি বালা লাগে, তে ভাই ও বইনরা একটা লাইক, কমেন্ট আর ফলো দিও, তুমার ভাই খুশি অইমু। তো আইও এখন খানির টেস্ট কিলান আছিল, যেহেতু ভাই রোড সাইডে বইয়া খাইরাম, একটু আলাদা ভাইব লাগের। আর জাগাটা পড়ছে গিয়া আপনার কদমতলি পয়েন্টর সাইডেও। আর একবারে যদি আপনারা পাইতে চাইন, তাইলে পানসি রেস্টুরেন্টর সাইডে গেলেও তুকাইলে একটু পাইলিবা ভাইর দোকান। ভাইর ইনো কুনু রেস্টুরেন্ট বা হোটেল বা কুনু ধরনর গাড়ি নাই, ভাই একটা টেবিলর মাঝে লইয়া বিক্রি কররা আপনার খিচুড়ি। আর আমার মনো অয় সিলেটর মাঝে অধিকাংশ ইয়াং বয়সী ভাইয়েরা আগেও ইগু ট্রাই করিলিছো। আর ইনোর যে টেস্টটা ভাই আছিল, আমি 10 আউট অফ 8 দিমু। আপনারা যারা যারা ইগু খাইতে চাইন বা টেস্ট করি দেখতে চাইন কিলান লাগে, আপনার কাছে খুব বেশি বালা লাগবো। আর যেহেতু ভাইর ইগু প্লেস একবারে আপনারার কান্দাত পড়ছে, হফার গেলেও আপনারা খুব তাড়াতাড়ি ইগু পাইলিতে পারবা। তো আপনারা যারা যারা ইগু খাইতে ইন্টারেস্টেড আছইন, ভাই তো লোকেশন কইয়াও দিলাইছি, কুনানো যাইতা যাইও। আর আমারে কমেন্ট করি জানাইও ভিডিওটা কিলান অইলো। আর ভাই সবাইরে আসসালামু আলাইকুম, আবারও দেখা অইবো তুমার ভাই ফরহাদর নতুন আর একটা ব্লগো। কিছু না দেখলে না বুঝলে আমারে কমেন্ট করিও আর মেসেজ দিও, আমি সবাইরে রিপ্লাই দিমু।